আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অতি সুদর্শন। অনেকেই মত দিয়েছেন যে তিনি ছিলেন পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার আবু জাহেল বলেছিল, মোহাম্মদ তুমি বড়ই কুৎসিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঠিক বলেছ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করে বললেন, হুজুর আপনি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঠিক বলেছ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন, হুজুর আপনি দুজনকেই বললেন ঠিক বলেছ, এর অর্থ কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ যখন কিছু দেখে তখন তার মধ্যে সে নিজেকেই দেখতে পায়, অর্থাৎ সৌন্দর্য মানুষের অন্তরে বাস করে। যে নিজে যত সুন্দর অন্যকে সে তত সুন্দর করে দেখতে পায়।